ধর্মতলা তথা পশ্চিমবঙ্গের এই রূপ কবে মানুষে দেখেছে তা কিন্তু জানা নেই। এই রূপ হয়তো তারা কোনোদিনই দেখেনি। এই যে একদিকে বিজেপি বা কোনো একটা দলের ধর্ণা অবস্থান চলছে, আর অন্যদিক দিয়ে কলেজ গেট থেকে ধর্মতলা অব্দি সাধারণ মানুষ, ছোট থেকে বড়, মানে বাচ্চা থেকে বয়স্ক সকলেই এই পদযাত্রায় সামিল হয়েছে আজকে। এখানে একের পর বাচ্চাদের হাতে অব্দি, ছোট বাচ্চা বাচ্চা মেয়েদের হাতে অব্দি এটাই লেখা জাস্টিস ফর আরজিকর, কাণ্ডে তাদের বিচার চাই।
Justice! Justice! Justice!
9 August থেকে আজকে 1 সেপ্টেম্বর হয়ে গেল, এখনো বিচার পাওয়া গেল না। কি বলবেন আপনি, আপনার কি দাবি আছে?
আমাদের দাবি বিচারটা আমরা চাই। আমরা 5 তারিখে অপেক্ষা করছি, আশা করি 5 তারিখে সঠিক বিচার পাবো, সেই আশাতেই আমরা রয়েছি। এবং আমাদের এই প্রতিবাদ ততক্ষণই চলবে যতক্ষণ আমরা সঠিক বিচার পাবো। এটা কোনোদিনই বন্ধ হবে না যতক্ষণে সঠিক বিচার আমাদের কাছে এসে পৌঁছচ্ছে।
আচ্ছা, পর পর করে তো একের পর এক কটাক্ষ চলে যাচ্ছে এবং এখানেও বলা হয়েছে যে কেন আমরা বদলাপুরের দিকে দাঁড়াইনি, মণিপুরের কাণ্ডে দাঁড়ানো হয়নি, এই কাণ্ডে কেন দাঁড়ানো হচ্ছে, সেটা নিয়ে কি বলবেন?
তখন আমাদের মধ্যে যে একতাটা ছিল না, আজকে যে একতা, সাধারণ মানুষ আজকে রাস্তায় নেমে এসেছে, because তারা আজকে মানে এতটাই ক্ষিপ্ত হয়ে গেছে এই ঘটনাতে যে এত সব একত্রিত হয়েছে। আমরা সবাইকে একসাথে পেয়েছি মানুষকে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ এক হয়েছে। তো সেই জায়গাতে এই বিপ্লব, এবং এই বিপ্লব যে শুরু হয়েছে এটা চলবে যতদিন আমরা বিচার পাচ্ছি, এটা চলতে থাকবে।